গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। তো এই ভিডিওটা হচ্ছে ষষ্ঠীর পরের দিনে সকালের ভিডিও। তো এডিট করা হয়নি জন্য আমার ভিডিওটা আর কি পোস্ট করা দেরি হয়ে গেল, বুঝতে পারছো? তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, তখন কটা বাজে? এই 8:30 হবে। ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে চাটা খেয়ে তারপর দেখো মা করেছে আলুর তরকারি, গরম গরম আলুর তরকারি আর হচ্ছে ফুলকো ফুলকো রুটি, বুঝতে পারছো? রুটি করেছিল সকালবেলা, তো ওটাই আর কি সোনাকে খাওয়াচ্ছিলাম। আর সোনা কি বলো তো, দিদুন বাড়িতে যাওয়া মাত্রই মানে ওর খাওয়া, ঘুম সব কিছু বন্ধ হয়ে যায়। কারণ এখানে আমি যে আমার বর বাড়িতে থাকি, ঠিক আছে, এখানে তো পুরো জায়গাটাই আর কি চাপা চিপা, ওরকমভাবে খেলতে পারে না। কিন্তু ওখানে যাওয়া মাত্রই মানে ওর পুরো দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু হয়ে যায়। আর তারপর দেখো সোনা তো আমার আগে উঠেছিল, উঠে একটু খেলাধুলা করলো, করে তারপর হচ্ছে এই যে এখন জোর করে একটু খাওয়াচ্ছি। আর আমি সকাল থেকে যে ব্লগটা শুরু করব, কি হয় বলো তো, বাপের বাড়িতে গেলে না তখন আর কোনো কিছু ভালো লাগে না, যে দূর ব্লগ করব বা রিলস করব, তখন আর ইচ্ছে করে না। মনে হয় কি না গল্প করি, সবার সঙ্গে বসে একটু গল্প করি, কারণ অনেক দিন পরই তো সবার সঙ্গে দেখা হয়, তাই না? তো তখন মনে হয় কি যে না একটু বসে গল্প করি, এটাই আর কি বেশ ভালো লাগে। যার জন্য আমার বাড়িতে গেলে পরে কোনো রিলস তারপর ভিডিও দেওয়া হয় না, বুঝতে পারছো? তো সোনাকে খাওয়াচ্ছিলাম রুটি আর তরকারি, তো তো খেতেই চাচ্ছিল না। তার মধ্যে এদিক দিয়ে গানটাও হচ্ছে না, মোবাইলে নেটওয়ার্ক পাচ্ছে না, হ্যাঁ, তো ওর জন্যই আর কি খেতেও চাচ্ছে না। তো চলো ব্লগটার তোমাদের কি শেয়ার করব, এটুকুই আর কি শেয়ার করলাম। তোমরা আমার ব্লগ দেখো, লাইক কমেন্ট করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? আর এদিকে দেখো সোনা তোমাদের সাথে একটু মানে হাই হ্যালো বলে দিল, তোমরাও একটু হাই হ্যালো বলে দাও। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ।